কেউ হিন্দুকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে, কেউ মুসলমানকে বাঁচানোর দায়িত্ব দিয়েছে, কিন্তু হিন্দু মুসলমান আমরা বাঁচছি না।
গভর্নমেন্টের রিপোর্ট অনুযায়ী 60% ভারতীয়রা 100 টাকা প্রতিদিন ইনকাম করতে পারে না, যেটা এটা ক্যালকুলেশন করে মোটামুটি 70 কোটি। তো সেখানে দাঁড়িয়ে রাজ্যে একটা মসজিদ মন্দিরের রাজনীতি চলছে, তো সেইটা আপনি একজন বিধায়ক হিসাবে, একজন নেতা হিসাবে কিভাবে দেখছেন?
সরকারের কাজ মন্দির মসজিদ করা নয়, যদিও আমাদের পশ্চিমবাংলা সরকার মসজিদ তৈরি করে না, মন্দিরই তৈরি করছে। এক নম্বর। সরকারের কাজ হচ্ছে মন্দির মসজিদে যারা যাচ্ছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, তাদের অধিকারকে সুনিশ্চিত করা, তারা যে মন্দির মসজিদে যাচ্ছে, তারা যে মন্দির মসজিদে যাচ্ছে সুরক্ষা প্রদান করা। তার পরিবর্তে আমরা কি দেখছি? মন্দির মসজিদ বা ধর্মস্থান তৈরি, জিগির তৈরি তুলে মানুষকে বোকা বানাচ্ছে। সরকারের কাজ মানুষের ইনকাম বাড়ানো, ইনকাম বাড়ানো, ইনকামের দিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল 28টা, 23 নম্বর আছে সম্ভবত। আর আমাদের দেশ 2014-তে যা ছিল পার ক্যাপিটাতে, এখন পেছন দিকে ছুটছে। কিন্তু একজন, দুজনেই ধর্মের জিগির তুলে কেউ হিন্দুকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে, কেউ মুসলমানকে বাঁচানোর দায়িত্ব দিয়েছে, কিন্তু হিন্দু মুসলমান আমরা বাঁচছি না। নেতাগুলো সিট বেঁচে যাচ্ছে, আমরা হিন্দু মুসলমান ধ্বংস হচ্ছি।